আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল এটা আসলে কি, আর মানব জাতির উপর এই বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল এই থিওরি কতটা বাজে প্রভাব ফেলতে পারে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে কয়েকটি ধারণা বারবার ঝড় তুলেছে তার মধ্যে অন্যতম হল বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল। এটি এমন একটি ধারণা যা যুগ যুগ ধরে আলোচনা, বিতর্ক এবং নানান ষড়যন্ত্র তথ্যের জন্ম দিয়ে আসছে। সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কিছু মন্তব্য এবং রাজনৈতিক পদক্ষেপের পর এই ধারণাটি আরও আন্তর্জাতিক মহলের আলোচনায় স্থান করে নিয়েছে। কিন্তু কি এই বৃহত্তর ইসরায়েল? এর উৎস কোথায়? এটি কি শুধুই একটি রাজনৈতিক স্লোগান, নাকি ইসরায়েলের কোনো গোপন রাষ্ট্রীয় পরিকল্পনা? এই প্রতিবেদনে আমরা ধারণাটির ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে ব্যাখ্যা এবং বর্তমান বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। বৃহত্তর ইসরায়েল ধারণাটির মূল প্রথিত রয়েছে ইহুদি ধর্মগ্রন্থ তাওরাত এর কিছু বিবরণের মধ্যে। বাইবেলের জেনেসিস অংশে ঈশ্বর আব্রাহামকে একটি প্রতিশ্রুত ভূমি বা প্রমিসড ল্যান্ড দেওয়ার কথা বলেন। এই ভূমির সীমানা হিসেবে মিশরের নদী নীল নদ থেকে মহানদী ফোরাত নদী পর্যন্ত এই অঞ্চলের কথা উল্লেখ করা হয়েছে। আক্ষরিক অর্থে এই বিশাল অঞ্চলের মধ্যে বর্তমান ইসরায়েল এবং ফিলিস্তিন ছাড়াও জর্ডান, লেবানন, সিরিয়ার বড় অংশ এবং ইরাক, মিশর ও সৌদি আরবের কিছু অংশ অন্তর্ভুক্ত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই প্রতিশ্রুত ভূমিকেই ইহুদিদের চূড়ান্ত আবাসভূমি হিসেবে দেখা হয়। তবে আধুনিক জায়নবাদ বা জায়নবাদের প্রবক্তারা যখন ১৯ শতকের শেষে এবং বিংশ শতকের শুরুতে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন শুরু করেন, তখন তাদের লক্ষ্য ছিল আরও বাস্তবসম্মত। তাদের মূল মনোযোগ ছিল ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে থাকা প্যালেস্টাইন অঞ্চলে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা। যদিও রিভিউনিস্ট জায়নবাদের মতো কিছু কট্টরপন্থী ধারা জর্ডান নদী সহ সমগ্র ঐতিহাসিক প্যালেস্টাইনকে ইসরায়েলের অংশ করার দাবি জানিয়েছিল, কিন্তু নীলনদ থেকে ফোরাত পর্যন্ত বিস্তৃত সাম্রাজ্যের ধারণাটি মূলধারার রাজনৈতিক আলোচনায় ততটা সক্রিয় ছিল না।
১৯৬৭ সালের ৬ দিনের যুদ্ধের পর এই ধারণা নতুন করে রাজনৈতিক মাত্রা পায়। ওই যুদ্ধে ইসরায়েল মিশরের সিনাই উপত্যকা, ফিলিস্তিনের গাজা উপত্যকা ও পশ্চিম তীর এবং সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয়। এই বিজয়ের পর ইসরায়েলের কট্টরপন্থী ও ধর্মীয় ডানপন্থী দলগুলোর মধ্যে বৃহত্তর ইসরায়েল ধারণাটি জনপ্রিয়তা লাভ করে। তাদের কাছে এই সামরিক বিজয় ছিল প্রতিশ্রুত ভূমি পুনরুদ্ধারের পথে একটি ঐশ্বরিক পদক্ষেপ। বিতর্কের কেন্দ্রবিন্দু। বৃহত্তর ইসরায়েল ধারণাটির দুটি প্রধান ব্যাখ্যা প্রচলিত আছে, যা নিয়ে তীব্র মতপার্থক্য রয়েছে। ১. আক্ষরিক ব্যাখ্যা। এই ব্যাখ্যা অনুযায়ী ইসরায়েলের চূড়ান্ত লক্ষ্য হল বাইবেলে বর্ণিত নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত সমগ্র অঞ্চলকে নিজেদের রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা। এই মতের অনুসারীরা মনে করেন, পার্শ্ববর্তী আরব দেশগুলোর ভূমি দখল করে একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করা ইসরায়েলের ধর্মীয় ও জাতীয় দায়িত্ব। এই ধারণাটি ইসরায়েলের সংখ্যালঘু কিছু চরমপন্থী ধর্মীয় গোষ্ঠী এবং অতি জাতীয়তাবাদীর মধ্যে সীমাবদ্ধ। আরব বিশ্ব এবং অনেক সমালোচক প্রায়শই ইসরায়েলকে এই গোপন পরিকল্পনার জন্য অভিযুক্ত করেন। তাদের মতে, ইসরায়েলের জাতীয় পতাকা এবং ১০ আগরেট মুদ্রার নকশার মধ্যেও এই বৃহত্তর ইসরায়েলের মানচিত্র লুকিয়ে আছে বলে দাবি করা হয়। যদিও ইসরায়েল সরকার বরাবরই এই দাবি অস্বীকার করে এসেছে। ২. রাজনৈতিক ও প্রতীকী ব্যাখ্যা। আধুনিক রাজনৈতিক আলোচনায় বৃহত্তর ইসরায়েল বলতে সাধারণত ইসরায়েলের বর্তমান সীমানার সাথে ১৯৬৭ সালে দখলকৃত অঞ্চলগুলো, বিশেষ করে পশ্চিম তীরকে বোঝানো হয়। এর অর্থ হল জর্দান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত সমগ্র ভূমিতে একটি একক ইসরায়েলি সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের বিরোধিতা করা। বেনিয়ামিন নেতানিয়াহুর লিকুড পার্টি সহ ইসরায়েলের বর্তমান শাসক জোটের অনেক সদস্য এই ধারণার সমর্থক। তারা পশ্চিম তীরে ইহুদি বসতি সম্প্রসারণকে এই নীতির বাস্তবায়ন হিসেবে দেখেন। তাদের লক্ষ্য পার্শ্ববর্তী দেশ দখল করা নয়, বরং ঐতিহাসিক প্যালেস্টাইনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এজন্য শুধু তারা পশ্চিম তীর নয়, বরঞ্চ সমগ্র গাজা দখলের পরিকল্পনাতেও ব্যস্ত রয়েছেন।
বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্য এবং একটি তথাকথিত মানচিত্র প্রকাশের ঘটনা এই বিতর্কের নতুন করে উস্কে দিয়েছে। যদিও চলতি বছরের জানুয়ারিতে ইসরায়েল সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া ও লেবাননকে অন্তর্ভুক্ত করে বৃহত্তর ইসরায়েল এর কোনো মানচিত্র প্রকাশের নির্ভরযোগ্য প্রমাণ আন্তর্জাতিক গণমাধ্যমে পাওয়া যায়নি। এ ধরনের খবর প্রায়শই যাচাইবিহীন সূত্র থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে ২০২৩ সালের সেপ্টেম্বরে বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘের সাধারণ অধিবেশনে একটি মানচিত্র প্রদর্শন করেন, যা তীব্র বিতর্কের জন্ম দেয়। সেই মানচিত্রে তিনি নতুন মধ্যপ্রাচ্য গঠনের কথা বলেন, যেখানে ইসরায়েলের সীমানার মধ্যে পশ্চিম তীর এবং গাজাকে অন্তর্ভুক্ত দেখানো হয়েছিল, যা কার্যত ফিলিস্তিনের অস্তিত্বকে অস্বীকার করার শামিল। এই পদক্ষেপের মাধ্যমে তিনি দ্বিরাষ্ট্র সমাধানকে প্রত্যাখ্যান করার একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। যদিও সেই মানচিত্রে জর্ডান, সিরিয়া বা লেবাননকে ইসরায়েলের অংশ হিসেবে দেখানো হয়নি, কিন্তু এটি তার প্রশাসনের সম্প্রসারণবাদী নীতির পরিচায়ক হিসেবে সমালোচিত হয়েছিল। নেতানিয়াহু গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সরাসরি জর্ডান, সিরিয়া বা লেবানন দখলের পরিকল্পনা ঘোষণার কোনো শক্তিশালী প্রমাণ নেই। তবে তিনি প্রায়শই ফিলিস্তিনের ওপর ইসরায়েলের স্থায়ী নিরাপত্তা নিয়ন্ত্রণ বজায় রাখার কথা বলেন, যা স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিপন্থী। তার এই অবস্থানকেই অনেকে বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার বাস্তবায়ন হিসাবে দেখেন। আরব ও মুসলিম বিশ্বে বৃহত্তর ইসরায়েল ধারণাটি ইসরায়েলের প্রতি গভীর অবিশ্বাস ও ভয়ের প্রতীক। আরব নেতারা এবং গণমাধ্যম প্রায় এই ধারণাটিকে ব্যবহার করে ইসরায়েলকে একটি সাম্রাজ্যবাদী ও সম্প্রসারণকামী শক্তি হিসেবে উপস্থাপন করে। তাদের মতে, ইসরায়েল কেবল ফিলিস্তিনি ভূমি নিয়েই সন্তুষ্ট থাকবে না, বরং তার চূড়ান্ত লক্ষ্য হল সমগ্র মধ্যপ্রাচ্যের উপর আধিপত্য বিস্তার করা। এই ধারণাটি ইসরায়েলের সাথে যে কোনো ধরনের শান্তি আলোচনা বা সম্পর্ক স্বাভাবিকীকরণের বিরুদ্ধে জনমত গঠনে সহায়ক ভূমিকা পালন করে। সৌদি আরব পর্যন্ত এই পরিকল্পনা বিস্তৃত হওয়ায় যে কথাটি বলা হয় তা মূলত এই গভীর বিশ্বাসেরই প্রতিফলন। বৃহত্তর ইসরায়েল একটি বহুমাত্রিক এবং জটিল ধারণা। একদিকে এটি একটি ধর্মীয় ও পৌরাণিক ধারণা যা বাইবেলে আক্ষরিক ব্যাখ্যার উপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং যা শুধুমাত্র ইসরায়েলের একটি ক্ষুদ্র চরমপন্থী অংশের মধ্যে সীমাবদ্ধ। অন্যদিকে এটি একটি রাজনৈতিক শব্দ যা বর্তমানে জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত এই অঞ্চলে ইসরায়েলি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ডানপন্থী নীতিকে বর্ণনা করতে ব্যবহৃত হয়।
বাস্তবতা হলো, নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করা কোনো ইসরায়েলি সরকারের আনুষ্ঠানিক নীতি নয় এবং আন্তর্জাতিক আইন ও ভূ রাজনৈতিক বাস্তবতার নিরিখে এটি প্রায় অসম্ভব একটি পরিকল্পনা। তবে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার নেতৃত্বাধীন সরকারের নীতি, বিশেষ করে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ এবং ফিলিস্তিনি রাষ্ট্রের বিরোধিতা, বৃহত্তর ইসরায়েলের একটি সীমিত কিন্তু বাস্তব রূপ দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করছে। পরিশেষে এই ধারণাটি বাস্তব পরিকল্পনার চেয়েও মধ্যপ্রাচ্যের গভীর বিভেদ, অবিশ্বাস এবং অমীমাংসিত সংঘাতের একটি শক্তিশালী প্রতীক হিসেবেই বেশি কার্যকর। ২০২৫ সালের চলতি আগস্ট মাসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে ঘোষণা দিয়েছেন বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করা নিয়ে, এ নিয়ে বর্তমান আরব বিশ্বে চলছে তুমুল উত্তেজনা। বিশেষ করে সৌদি আরব, জর্ডান, মিশর এবং আরব বিশ্বের ওআইসি অধিভুক্ত দেশগুলো তারা খুব শীঘ্রই নেতানিয়াহুর এই আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে সম্মেলনে বসবেন এবং তারাই হয়তোবা নীতি নির্ধারণ করবেন ভবিষ্যতে বৃহত্তর ইসরায়েল বা গ্রেটার ইসরায়েল এটা আসলে বাস্তবে পরিণত হবে না মুসলিম বিশ্বের সব নেতারা একত্রিত হয়ে এই চরমপন্থী অভিযানকে রুখে দিবেন। সময় বলে দিবে সত্যের জয় এবং মিথ্যার পরাজয় কতটা দ্রুত বাস্তবসম্মত হয়। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকার দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।